এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানেই আছো ভালোই আছো। কি আকাশ মেঘলাটা করেছে দেখো, সূর্য মামা তো দেখাই পাওয়া যাচ্ছে না, আবার ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। এখন বেলা বাজে নটা পনেরো, আজকে জানুয়ারি মাসের চার তারিখ। এখন আমার চাটা এখনও খাওয়া হয়নি, চা করে রেখে এসেছি। আর এদিকে ভাত নেমে গেছে, আর ডিমের ঝোল হবে। আর ভাতের মধ্যে সব কিছু সিদ্ধ দিয়েছি, বিট, গাজর, ওলকপি। চলো চাটা খাওয়া যাক, কারণ হচ্ছে এক জায়গায় যাব। এই যে দেখো ডিম ভেজে তুলে রেখেছি, আর এই যে ডিমের ঝোলের জন্য আলু ভাজতে দিয়েছি, আর এই যে দেখো ভাত হয়ে গেছে, আর এই যে আমার চা। দু হাজার ছাব্বিশ সাল পড়ে গেছে, মাঝে মধ্যে ভুলে যাচ্ছে, আমি ডিসেম্বরেই সেই আটকে রয়েছি। চলো চাটা খাওয়া যাক, তারপরে মশলা করে ডিমের ঝোল তৈরি করবো। যে বন্ধুরা রেডি হয়ে গেছি বেরোবো বলে, করুণাময়ী যাব আমাদের এখান থেকে টোটো করে, পাড়ার সব ননদ বৌদিরা মিলে যাচ্ছি। রেডি হয়ে দেখো এখনও ঘরেই বসে আছি। সবাই দেখলাম, দুজনের কাছে খবর নিলাম, আর দুজন রেডি হয়েছে, দুজন রেডি হয়নি এখনও, সেই জন্য আবার ঘরে এসে বসলাম, আবার একটু ব্লাউজে হুক লাগাচ্ছি। এই যে সব দেখো রেডি হয়ে বেরোচ্ছি, এই যে এই টোটোটায় যাব। বড় মামি আসছে, সরে সব টোটোয় উঠে বসেছি।
একটা ইয়ে মিষ্টির মাও তো আসতে পারতো।
এই যে দেখো হাই রোডে উঠে গেলাম, কাজ হচ্ছে মনে হয়। বিশাল ঠান্ডা লাগছে, বিশাল হাওয়া দিচ্ছে। চাদরটা বার করি এবার। ঢুকে গেছি, এখান থেকে এখন হেঁটে হেঁটে যেতে হবে, এখান থেকে শুরু। এই যে দেখো কত কিছু বসেছে, মানে গাছপালাও বসেছে।
আসল কথা পুজোর ডালাগুলো
এই যে চলেছি সবাই মিলে, আমিও গুটাবো। এই দেখো কাঠের লরি, দেখেছো বাচ্চাদের কাঠের লরি কি সুন্দর। হ্যাঁ গাছপালা রয়েছে প্রচুর। এই যে দেখো বিশাল বড় গেট,
হ্যাঁ
প্রচুর ভিড় হয়েছে, আর মেলা বসেছে কত।
ঠিকই আছে তো, তোমাকে তো বললাম
কত ভিড় দেখো।
তাহলে কি দিয়ে পুজো দেবে? হ্যাঁ।
পুজো দেওয়া সবার হয়ে গেছে, আর একটা মন্দিরে ঢুকলাম পাশেই। চলো এবার জুতো পরবো। টিকিট, এই টিকিট কি এখন কাটবে?
হ্যাঁ, নাম লেখানো হয়ে গেছে।
হয়ে গেছে। বেবিটা কি মিশুকে কি সুন্দর হাসছে, এ দেখো। এ সোনা, এ সোনা টাকা এদিকে তাকা, দেখ তোর দিকে কেমন তাকিয়ে রয়েছে। ও এই টুম্পি, এই তাকা। দেখো ভোজনালয়ের জন্য সব লোকে অপেক্ষা করছে মন্দিরের পিছন দিকে। রেস্টুরেন্ট, এই যে চপ মুড়ির দোকানে দাঁড়ানো হয়েছে, বেগুনি আর মুড়ি কেনা হচ্ছে, মুড়ি খাওয়া হচ্ছে। এই যে সবাই মিলে বেগুনি খাওয়া হচ্ছে, শুধু শুধু মুড়ি খাওয়া গেছে, আর গরম গরম ভেজে দিল। দিদি বেগুনি খাওয়াচ্ছে, এই যে বেগুনি হাতে। ঠোঙাটা দেখাও, জিলিপি খাওয়া হচ্ছে এবার।
এই এই এইসব খাওয়া মাওয়া ছবি তুলো না গো দিদি।
ঠোঙার মধ্যে যে বেগুনি খাওয়া হয়ে গেছে, এবার জিলিপি খাবো। ঢোকা হয়েছে দেখো কত বড় কেটলিতে।
এদের তো দোকান ভর্তি হয়ে গেছে।
যে কুপন কাটা হয়ে গেছে, এবার খাওয়ার জন্য যাচ্ছে। খাওয়ার জন্য সব বসা হয়েছে, দেখো লাইন দিয়ে সব বসেছে। এই যে বসে রয়েছি, এক গ্লাস দিয়েছে এখন। এই যে দেখো ফ্রাইড রাইস দিয়েছে, আর এই যে খিচুড়ি, আবার দেখো ভাতও দিয়েছে, তিন রকমের। এই যে দেখো সব মিক্স সবজির তরকারি একটা, আর ফুলকপি আলুর তরকারি, তাতে দেখো চাটনি। বাবা পায়েস দিয়ে গেল। হয়ে গেছে, এবার একটু মেলা ঘোরা হবে, তারপরে বাড়ি যাবো। বিক্রি হচ্ছে দেখো কত গাড়ি। আমাদের দোকান আছে কিছু, সব টয়েস দেখো কত কি সুন্দর দেখতে।
আসুন আমাদের ভাই ভাই ভ্যারাইটি স্টোরসে।
দেখো এখান থেকে কাপ কিনলাম, এই যে এই কাপটা নিয়েছি, প্রচুর জিনিস আছে।
কাকে দেখাচ্ছে?
ভিডিও করছি। ঠাকুরের ফটো দেখো। সব কেনাকাটা হলো, এবার বেরিয়ে যাব। জিলিপি নিলাম, এবার টোটোয় উঠবো।
তোর নামটা কি? সৌমিলি ব্যানার্জি। কি সুন্দর লাগছে, লাইট জ্বলছে। সবার কেমন লাগলো বলো ঘুরে? ও দিদি বলো।
আসছে বছর আবার হবে।
হ্যাঁ, আসতে বছর আবে আবার হবে। আগের বছর আমি আসতে পারিনি, এবছর আসলাম, ভালোই এনজয় করলাম। আর পাড়া থেকে সব থেকে সুবিধা। টুম্পা আসো আমার ভিডিওতে। পাড়ার সবাই মিলে ঘুরতে খুব মজা লাগে বলো।
হেভি হেভি,
একদম বাড়ি থেকে উঠি, বাড়ি থেকে মানে কাছাকাছি একদম নাবি। এটা ননদ আর বৌদি।
ননদ আর বৌদির সম্পর্ক।
হ্যাঁ, ও বড় বৌদি এদিকে দেখাও, কেমন লাগলো ঘুরে?
এই যে আমার দুই বৌদি,
হ্যাঁ, দারুণ মজা করলাম, ভালো লাগলো বেশ।
হেভি লাগলো, হেভি।
এটাই তো এনজয় করার সময়।
এরপরে আবার এক জায়গায় যাওয়া হবে,
শীত চলে গিয়ে গরম পড়ে গেলেই ব্যাস গেল, তখন গরমে কষ্ট, শীতেই বেশি ভালো।
আর হবে না।
এনজয় করছি দারুণ।
দারুণ দারুণ।
টোটোতে সব উঠছে, দুখানা টোটো নেওয়া হয়েছে, আর একটা টোটো আসছে, আর এই টোটোটা সব উঠে যাচ্ছে। এরা মাফলারটা লাগানো ছিল তো খুলেছি, সেই জন্য করেছিলাম। এবার ড্রেসটা চেঞ্জ করব, তারপরে কম্বলের ভেতর ঢুকবো। বিশাল ঠান্ডা লাগছে আজকে, সারাদিনে এক ফোঁটা রোদ নেই, সূর্য মামার দেখাই যায়নি। প্রচণ্ড ঠান্ডা দিচ্ছে আর প্রচণ্ড হাওয়া। টোটো করে আসলাম, একদম কনকন করছে ঠান্ডা হাওয়া। এই যে জিলিপি আর দুটো চামচ কিনেছি, আর কাপ কিনেছি, শোকেসে সাজিয়ে দিয়েছি। এই যে চারখানা কাপ। এখানে এই যে ভেঙে গেছে, এটাকে সিদ্ধ করে ভেজে নিয়েছি, এই ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে নেবো। আর এখানে ডাল সিদ্ধ বসানো আছে। ডালটা খানিকক্ষণ সিদ্ধ হয়ে গেছে, এখন আবার একটু লবণ, কাঁচা লঙ্কা, এবার একটু সর্ষের তেলও দিয়ে দেবো। সর্ষের তেলও দেওয়া হয়ে গেছে, একটু ফুটলেই। টিভিতে এখন সারেগামাপা দেখছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। যাই হোক, আজকের ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আগামী ব্লগে তোমাদের সাথে দেখা হবে। Tata, bye bye.